শাহিন শাহিন আমলে বাবা, আমার হাত বাবা আর কোমরটা ভাঙিয়ে গেছে বাবা।
সায়েম, আমি সায়েম। আপনাকে কি পাঠাইছে?
তা আপনি বলে হয় এই বাবা, এই দেন, এই দেন বাবা, এই কোমর ভাঙিয়ে গেছে বাবা।
আপনার কোমর ভেঙে গেছে? আচ্ছা, দেখাইতে হবে না, আমি তো বিশ্বাস করি।
এই
আপনি পাঠাইছি কিনা না?
পাড়াইছে, এই দোকানদার পাড়াইছে দোকানদার।
ও দোকানদার আসাদ, কালকে মনে আপনি আসছিলেন না?
হ্যাঁ, কাইলে।
আসছিলেন, কিন্তু আমি তো কালকে ঢাকায় গেছিলাম, যার জন্য আপনার সাথে দেখা করতে পারি না।
হ্যাঁ
এখন বলেন তো না না, আপনার কি হয়েছে?
বাবা, জায়গা আছে 10 কাঠা, বুঝলেন?
হ্যাঁ।
এই কোমরটা ভাঙ্গনে বকাদারি চিকিৎসা করছি, এতে 1.5 লাখ টাকা গেছে বাবা। এখন আইসি বাড়ি, আইয়ে এরপর মাস 6 পরে বাবা ব্যথা হয়েছে পরে, হ্যাঁ পর ডাক্তার করে বেল লাগান, বেল লাগাইছে।
হুম
হ্যাঁ পর বাবা কয়েকদিন পরে বাবা স্টার্ট করছে বাবা, এসব পড়িয়ে গেছে বাবা। আর না পারি আসতে, না পারি চলতে বাবা, না পারি কোনো কিছু আছে। এবার দেখা সরকারি ডাক্তার বলছে, সরকারি ডাক্তার এই কোনো কাম হয় না।
হুম হুম
এবার আবার টাকা আইন না, এবার স্পেশাল ডাক্তার দেখাইছি, দেখাইছি পরে হ্যাঁ স্পেশাল ডাক্তার দিয়ে এই খাই, এই ওষুধগুলো খাই, দেয় এই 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 একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আটটা ওষুধ এই খাই।
কাজ হয়। হুম, এগুলো খান না আপনি? আচ্ছা, দেখতেছি। এ আপনার রিপোর্ট।
এখন এই খাই পর এখন একটু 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 বাড়ির চামড়া বাবা, চামড়া।
আপনার বাড়ি কোথায়? চামটা। বাড়িতে আছে কি ছেলে মেয়ে নাই?
হ্যাঁ না ভাই, তিনটে মাই বাবা, পোলা নাই বাবা।
ছেলে মেয়ে নাই? তিনটে মাইয়া। এখন বলেন তো না না, আপনার জন্য আমি কি করতে পারি?
এখন কি করতে পারবো বাবা? যদি আপনি কিছু সাহায্য করেন বাবা, তাহলে বাবা আমি বাঁচতে পারি। আর বাবা বাবা
কি রকমের সাহায্য?
আপনি জানেন বাবা, আমি
আপনার কি দরকার আমার একটু বলেন, খোলামেলা বলেন যে বাবা নাতি আমার এই জিনিসটা হইলে ভালো হয়, আমি দেই বা সংগ্রহ করে দেই বা উঠাই দেই, আমি চেষ্টা করব।
বাবা আমি কিছু বলছি না বাবা, আমি আমার মাথায় খেলে না বাবা, বুঝলেন? কারণ আপনি যেটা করেন বাবা সেইটাই করেন বাবা।
না
আমি মাথায় খেলে না বাবা, মাথায় এক গিট দিয়ে ভাত খাই সেই করতে না বাবা।
না, এখন হচ্ছে আপনার কি হইলে ভালো হয়?
বাবা কি বলে এখন এই ঔষধ কেনা লাগে বাবা, টাকা নাই, কেনা লাগে, টাকা নাই বাবা, বুঝলেন?
হুম,
এই ঔষধগুলো কেনা লাগে, টাকা নাই বাবা, বুঝলেন? এই
মাসে কয় টাকার ওষুধ লাগে আপনার?
মাসে রোজ রোজ 95 টাকা ওষুধ লাগে ডেলি বাবা, ডেলি ডেলি 95 টাকা ওষুধ লাগে ডেলি ডেলি।
দৈনিক 95 টাকায়।
এই একটা বাদ দিচ্ছি, এই কোনো ডাক্তার খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না।
কে বাদ দিয়েছেন কেন? ও খাওয়া লাগবে না। আর আপনার এই রোগ ঠিক হইতে, কোমর ঠিক হইতে লাগবে কতদিন বলছে কিছু ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ
কোমর ঠিক হইতে কতদিন লাগবে ডাক্তার কিছু বলছে?
না, কোমর ঠিক হয়েছে না, কোমর ঠিক হয়েছে, কোমর তো ঠিক হয়েছে, কোমর তো ঠিক হয়েছে, কোমর তো এখন বেল লাগাইলে যে কয়দিন বাচ্চা আছি বেল লাগাল লাগে, বেল লাগাল।
ফেরদৌস, ওই টুলটা দাও তো। আপনি এখানে বসেন, আপনি ভিতরে আসেন। না না, ভিতরে আসেন। ও আপনি এইভাবে আস্তে আস্তে হাঁটতে হয় না?
তাহলে এখন কি করতে পারি বলেন তো? আপনার ঔষধ লাগবে। তো এই নানা গত কালকে থেকে আমার সাথে দেখা করার জন্য ওয়েট করতেছে। আপনারা জানেন আমি সচরাচর ক্যামেরার সামনে এসে ভিডিও করি না। আমি কালকে ঢাকা গেছিলাম, যার জন্য নানার সাথে দেখা করতে পারি নাই। আপনারা অনেক মানুষ আমার ভিডিও দেখেন, আমি সাধারণত আপনাদের কাছে কখনো কিছু আবদার করি না বা কিছু চাই না। এই নানা হচ্ছে কোমরের হাড্ডি ভেঙে গেছে। না না দেখানো লাগবে না, দেখানো লাগবে না ভাই। নানা হচ্ছে কোমরের হাড্ডি ভাঙা, তার হচ্ছে প্রত্যেকদিন 95 টাকার ঔষধ লাগে। তার আছে হচ্ছে 3 মেয়ে, সে যে কি বলে কিছু করে খাবে এরকমের অবস্থা তার নাই। তো নানা আসছে, যদি আমি তাকে কিছু করে দিতে পারি। এখন আপনারা তো জানেন আমি কতটুকু পারি বা না পারি, আমার সামর্থ্য খুবই কম। এখন আপনারা যদি চান যে নানার একটু সহায়তা করবেন, করতে পারেন। নানার হচ্ছে প্রত্যেকদিন 95 টাকার ঔষধ লাগে। আর কি বলবো, নানার দেখে আমার একটু খারাপ লাগে। আর আমি তো ক্যামেরার সামনে ভিডিও খুব একটা করি না, করি না বলতে গেলেই চলে। তো এখন নানার জন্য আমার খুব খারাপ লাগলো, যার জন্য ক্যামেরার সামনে আমি আসতে বাধ্য হলাম। যদি আপনারা কেউ চান নানার একটু সাপোর্ট করবেন, একটু নানার পাশে দাঁড়াবেন, এই রমজান মাসে দাঁড়াতে পারেন, বাকিটা আমি নানার হাতে পৌঁছে দিব। তো নানার হচ্ছে প্রত্যেকদিন কি বলে 95 টাকার ঔষধ লাগে। যদি কেউ 1 মাসের দায়িত্ব নিতে পারেন বা 2 মাসের দায়িত্ব নিতে পারেন, এটা হয়তো নানার জন্য অনেক কিছু হয়ে থাকবে। তো আমি ভিডিওটা লম্বা করব না। নানা যদি নানার পাশে কেউ দাঁড়াতে চান দাঁড়াতে পারেন। আর দেখি নানা কিছু বলে কিনা। নানা আপনার কিছু বলার আছে বলেন তো?
হ্যাঁ,
সরকার থেকে কোন সহযোগিতা বা কোনো কিছু পাইছেন আপনি?
বা বলার কিছু নাই, আমি বাবা বলতে পারি না, আমি যা কই মাথায় খেলে না, মাথায়
ও মাথায় খেলে না? না স্ট্রোক করছিলেন কয়বার?
একবার স্টার্ট করছে
একবার স্ট্রোক করছেন।
হ্যালো যে তোমার ইয়া কানে শোনে না।
ও কানে একটু কম শোনেন না?
কানে হলি
আচ্ছা যাক, না না আমি তো আপনার শুনলাম। আপনার কোনো মোবাইল আছে? মোবাইল চালান?
আমি না বাবা সালাম তা নাই।
টাকা নাই, আপনি তো মোবাইল চালান না। সো এই হচ্ছে নানা, নানার হচ্ছে নিজের কোনো মোবাইল নাই, আপনার দাঁড়ানো লাগবে না। নানার হচ্ছে নিজের কোনো মোবাইল নাই যে আপনাদেরকে একটা নাম্বার দিব, নানার সাথে আপনারা কথা বলবেন। তো নানা আপনার বাড়ির ঠিকানাটা একটু বলেন তো, যেন আপনার খুঁজে পাই।
আমরা জবেদ খার বাড়ি,
চামটা জবেদ খার বাড়ি,
জবেদ খা আছে, মেম্বার আছে না, মেম্বার যাও জবেদ খা বাড়ি এই জায়গায়।
মেম্বার জবেদ খা, ওই জায়গায়। আপনার নাম কি?
ওরা সাদা
শাহজাহান। তো নানার নাম হচ্ছে শাহজাহান। আমরা চেষ্টা করব যদি আপনারা কেউ নানার পাশে দাঁড়াতে চান, আমরা সেটা সশরীরে গিয়ে নানার কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো নানা আমি চেষ্টা করবো। এখন দেখি আমি নিজে থেকে কিছু করতে পারি কিনা, একটু বসেন। এই যে নানা আপনি এটা দিয়ে 5 দিনের ওষুধ নিয়ে যাবেন, ঠিক আছে? আমার সামর্থ্য খুব কম, বুঝছেন?
বাবা
আপনি এটা দিয়ে 5 দিনের ওষুধ নিয়ে যাবেন, হ্যাঁ? আর বাকি যা লাগবে আপনার 5 দিনের ভিতরে আমি আপনারে কিছু একটা ব্যবস্থা করে দেবো, কথা দিলাম, যান। আর বেশি কিছু না পারলে অন্তত 1 মাসের ব্যবস্থা আমি করে দেবো। যদি কেউ আপনার পাশে নাও দাঁড়ায়, 1 মাসের জন্য আমি আসি। আপনি এটা দিয়ে আপাতত 5 দিন এটা নিয়ে যাবেন, ঠিক আছে? আর দেখবো আমি যতটুকু আপনার পাশে দাঁড়ানো সম্ভব, বাজার টাজার যা লাগে চেষ্টা করব, কথা দিলাম না, হ্যাঁ? আল্লাহ হাফেজ। না না, দোকান চিনে গেছেন, আমার নাম সায়েম, কারোর কাছে বললেও হবে। আইসেন, আপনার যখন ভালো লাগবে আপনি আইসেন, বাকি আসলে আসবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আর রমজানে আপনি আইসেন, আপনি আইসেন, যেদিন আবার আসবেন আইসেন।
আপনার যেদিন ইফতার করতে মন চায় ইফতার করবেন, ঠিক আছে?
আপনি সন্ধ্যার সময় কোথাও এইখানে থাকেন, বাকেরগঞ্জ সন্ধ্যার সময় থাকেন, আপনি আমার কাছে পৌঁছে দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
প্রত্যেকদিন ইফতার করে, আপনি যেদিন মন চায় সেদিন ইফতার করবেন।
আল্লাহ হাফেজ। নানা।